বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বনাশ। এখান থেকে 1 কেজি হালা আঙ্গুর লইছি 600 টাকা, কিন্তু এই কিছু সময় বইয়া লইতে লইতে সিটটা এত গরম হইছে যে আমার ছাদ করে ধরছে, বুঝলাম না। এখন এই গরম যদি বহাল থাকে, হালা আঙ্গুর এখন মানে নামসর হয়ে গেছে, অর্থাৎ খুঁজে পাওয়া যায় না, সবখানে নাই। তরমুজ তো এখন মোটামুটি সস্তা, যারা যারা তরমুজ খাইতে চান মোটামুটি 200 টাকার ভিতরে আপনার ভালো তরমুজই পাওয়া যায়। আপনারা তরমুজ খাইতে পারেন, কারণ এরপরে আর আপনি পাইবেন না। এখন হয়তো ফুল সিজন। আমার দেখেন আজকে গেঞ্জি গায়ে, আর এর উপরে গাঢ় কোনো কাপড় পরা সম্ভব না। আসলে এই গরমে অনেক সময় ডিহাইড্রেশন বা পানি শূন্যতার কারণে আপনার ব্যালেন্স নষ্ট হয়ে যেতে পারে, যে কারণে পানি খাওয়াটা উচিত। ট্রেনের কারণে এখানে কি হয়েছে, রেল গেট এখানে তারা বন্ধ করে দিছে। 2 নম্বর হইল ট্রেন, এটা কোন ট্রেন? অন্যান্য দিন তো আমি এটা এই টাইমে হয়তো পাই না, আজকে হয়তো খালি পাইছি। যাও বাবাজি যাও। দেখেন যে রোদটা, এই রোদে আমার পাটা জ্বলে যেতেছে। সূর্যের তো ডান দিকে, আর ডান দিকে আমার পাটার অবস্থা একেবারে জ্বলিয়া ফুইয়া যাইতেছে। যাই হোক, যেটা বলতে চাইছিলাম এটা ভালো করে বলতে পারি না। এখন দেখে লই, আমি তো মিরপুর থেকে আঙ্গুর আনছিলাম, আর সবাই দাম তো এই জন্য সবাই কিনে না। আর এখানে কি আছে না নাই তাও জানি না, তবে আমি কি আর যাইতে পারবো? এখানে এমটি সিগন্যাল দিতেছে মোটামুটি, আমার তেল নেওয়াই লাগবো। ওই যে দেখেন, এই জুতোটা আমি পরি, কিন্তু এই যে ফায়ার অবস্থা দেখছেন, একটা দাগ হয়ে গেছে। এই দাগটা যে হয়েছে এই দাগটা যে হয়েছে এটা কিন্তু রোদে তেজে, রোদের গরমে। এই যে রৌদ্র, এই যে রোদ, এই যে গরম, এই যে উত্তাপ, আমার তো মনে হয় আজকে 40-এর উপরে তাপমাত্রা আছে। তো 40-এর উপরে যদি তাপমাত্রা হয় তাহলে তো এই তাপে টিকাটা অনেক কঠিন হয়ে যায়। Messrs Chowdhury and co, co মানে কোম্পানি। এখানে আসলে ওই তেলের একটা সঠিক পরিমাপ এখানে পাওয়া যায়, কারণ আমি এই তেলের মাপে অনেকটা ভুক্তভোগী, মাপে সঠিক হয় না সব জায়গায়। তবে এখান থেকে আমি আমার অভিজ্ঞতা আছে, কয়েকদিন আমি নিছি, মোটামুটি ভালো একটা রেজাল্ট পাইছি। 650, 600 মানে 650, 660, ওইটাই ধরে নিব। আবার জিরো করি, এখান থেকে তেল লইয়া ফিরা মনে করেন আমি এমটি হয়ে গেছি, জিরো করলাম। তেল না, তেল না, এটা হইছে ব্লাড। শরীর যেভাবে ব্লাড ঢুকাইলে মানুষ ভালো হয়, ওই রকম বাইকেরও ব্লাডের দরকার আছে, বাইকের ব্লাড দিতে হয়। যদিও এটা তেল, কিন্তু বাইকের জন্য এটা ব্লাড।
কত?
500 অকটেন।
ওকে।
হ্যালো, আইতাছি আইতাছি। সর্বনাশ, যে গামাটা গামতাছি মারাত্মক। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটা তো হয়ে গেছে গিয়া, তো দুইটা হইলেও এরকম উকি ঝুঁকি মারাটা ঠিক না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে তো অনেক সময় দেখা যায় কি জানেন, যে ওটা হয়তো সম্ভব না। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা তো সহজই, তবে ওই যে ক্লাচটা ধরার কথা তারা কইল যেটা, এটা তো স্টার্ট বন্ধ হয়ে যাবে ক্লাচ না ধরলে। নাইচা গাইয়া উঠা লাগে।